গাছ আমি ঠিক জানি না, বেশ সুন্দর ফুল হয়, ইয়েলো কালারের ফুলগুলো হয় বেশ। এখন বিকেলবেলা এই যে একটু ওয়াকিংয়ে বেরিয়েছি। কেমন লাগছে বলো, কি আছে বলো এতে? হ্যাঁ, হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আর আমরাও মোটামুটি এখন ভালো আছি। তোমরা অনেকেই জিজ্ঞাসা করছিলে যে দিদিভাই তুমি এখন কেমন আছো? আমি এখন মোটামুটি ভালোই আছি। তো এখন দেখো সকালবেলায় যে আমি একাই বেরিয়েছিলাম ওয়াকিংয়ে, তারপরে তোমাদের দাদাভাইকে ফোন করতে ও কিন্তু আসলো এখন। তো এখন দুজন মিলে একটুখানি ওয়াকিংয়ে বেরিয়েছি, প্রায় 6:30 মতো বাজে। ও 6:30টার দিকে এসেছে, কিন্তু আমি তারও আগে বেরিয়েছিলাম, একা একাই গিয়েছিলাম। তো যাই হোক, তারপরে দেখো রাস্তায় আসার সময় এই ফুলগুলো দেখতে পেয়েছি। এই ফুলগুলো দেখতে না খুব সুন্দর লাগছিল, লজ্জাবতী গাছের ফুল। আমি লজ্জাবতী গাছ দেখেছি, কিন্তু এই ফুলগুলো আমি আগে দেখিনি, তাই দেখছিলাম, আমাকে খুব সুন্দর লাগছিল। তো যাই হোক, তোমরা কে কে দেখেছো আগে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো একটা তুলেও নিলাম, পিঙ্ক কালারের হয়েছে, বেশ সুন্দর ফুলগুলো। তো চলো তোমরা ভিডিওটা একদম স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো। I hope আজকের ব্লগটা দেখতে তোমাদের ভালো লাগবে। তো দেখো যাওয়ার সময় এই যে পাহাড়ের ভিউটা নিলাম। তো পাহাড়ের ওপরে দেখো একখণ্ড মেঘ ভেসে উঠেছে, মানে ভেসে উঠছে, খুব সুন্দর লাগছে মেঘটা। ওই মেঘটাই কিন্তু বৃষ্টি শুরু হবে। তো বন্ধুরা দেখো এখন কিন্তু আমি বাড়ি চলে এসেছি। আর আমি প্রায় ওয়াকিং করতে গিয়েছিলাম 6টার দিকে সকাল। তো তোমাদের দাদাভাই যায়নি, ও ঘুমাচ্ছিল। ও তো সকালে যেহেতু কাজে যেতে হবে ওই জন্য ও লেট করে গেছিলো। আর আমি একাই কিন্তু ওয়াকিং করতে গিয়েছিলাম। তারপরে ওকে 6:30টার দিকে ফোন করতে তারপর ও গিয়েছিল। তো যাই হোক, দুজন আর একটুখানি ঘুরে এখন চলে এসেছিলাম বাড়ি। তো বাড়ি এসে তোমাদের দাদাভাই আবার ব্রেকফাস্ট করে ও চলে গেছে কাজে। আর আমি এই যে ঘরে টুকটাক কাজকর্ম এখন করব। বাইরে একটুখানি আওয়াজ হচ্ছে, অ্যাকচুয়ালি ঘাস কাটা হচ্ছে, লোকজন ঘাস কাটছে। প্রচুর পরিমাণে এখানে বৃষ্টি হয়, তো ওই জন্য কিন্তু এখানে প্রচুর ঘাস হয়ে যায়। আর এখানে তো অনেক বড় বড় সাপও রয়েছে, সাপ বেরোয়, ওই বর্ষাকালে তো আরও বেশি বেরোয়। তো ওই জন্যই চারপাশটা মানে ক্যাম্পাসের চারপাশটা একটুখানি ঘাস কেটে পরিষ্কার রাখার চেষ্টা করে সবাই। তো ওই জন্যই আওয়াজটা হচ্ছে, তোমরা হয়তো শুনতে পাচ্ছ। যাই হোক, এখন দেখো মেঘলা ওয়েদার, সকালবেলা হালকা করে বৃষ্টিও পড়ছিল, আমরা তখন বাড়ি চলে আসি। তারপর এখন মোটামুটি বৃষ্টি হচ্ছে না, রোদও বেরোয়নি, কিন্তু মেঘলা ওয়েদার। দাঁড়াও তোমাদেরকে একটু দেখায়। এই যে দেখো পুরো মেঘলা ওয়েদার। আর ওই যে দূরে ঘাস কাটছেন একজন।
চলো এখন ঘরে কাজকর্মগুলো করব। আর দেখো তোমাদের দাদাভাইয়ের কাণ্ড, ওপরে ওই যে ওটা কি গাছ বলো তো, মানি প্ল্যান্ট। তো ওই গাছগুলো নিয়ে এসছে, একটা বোতলে, কাঁচের বোতলের মধ্যে রেখেছে, আর একটা এমনি কৌটোর মধ্যে রেখেছে। অ্যাকচুয়ালি ওর তো প্রচুর পরিমাণে গাছ লাগানোর প্রচুর শখ, বিশেষ করে ঘরে ওই যে সাজিয়ে রাখে, তো ওগুলো প্রচুর শখ। ওই জন্য কিন্তু ওগুলো নিয়ে আসে, মানে দিয়ে লাগায়। ওর খুব সুন্দরও হয়েছে মানি প্ল্যান্টটা। জানি না আবার বাড়ি যাব তো ভালো থাকবে কি থাকবে না, যাই হোক দেখা যাক। আর এদিকে টুকটাক দুটো গাছ লাগিয়েছে, দেখো এটা কি গাছ আমি ঠিক জানি না, বেশ সুন্দর ফুল হয়, ইয়েলো কালারের ফুলগুলো হয়, বেশ সুন্দর লাগে। এখন ফুল হয়নি ফুলগুলো, আর যেই ডালা, এই ডালায় ধরো ফুলটা হচ্ছে, ওই ডালাটা কিন্তু শুকিয়ে যায়, তারপরে আবার নতুন ডালা গজায়। এই যে দেখো ফুলগুলো ঝরে পড়েছে শুকিয়ে, এখানে একটা লাগিয়েছে আর এখানে একটা লাগিয়েছে। আর ওই সাইডে একটা গোলাপ গাছ নিয়ে এসেছিলো, কিন্তু ওই গোলাপ গাছটা হয়নি। অ্যাকচুয়ালি গোলাপ গাছটা অনেক বড়, বা ও ডালা নিয়ে এসেছিলো, তো ডাল নিয়ে এসে লাগিয়েছে, হয়তো মেবি পরে হবে বা কিছু, দেখা যাক কি হয়। ওটা মানে অনেক গাছ থাকে না, ডালা লাগালে তারপরে আবার নতুন করে পাতা হয়, তারপরে গাছটা সতেজ হয়, তো ওই রকমই হবে বলছে, ওই জন্য কিন্তু ওকে বসিয়ে রাখা হয়েছে। তো দেখা যাক কি হয়। তো যাই হোক চলো এখন ঘরে সংসারে যা কাজকর্ম আছে সেগুলো সব করবো ধীরে ধীরে, তারপরে ব্রেকফাস্টও করব। কিছু হয়নি এখনো অবধি, তোমাদের দাদাভাই জাস্ট খেয়ে চলে গেছে, কিন্তু আমার রান্নাঘরে সত্যি অবস্থা খারাপ। এই যে দেখো বার্তন, অনেক বাসন জমা পড়েছে, রান্নাঘরে হালাত ভি খারাপ, ওগুলো একটু পরিষ্কার করতে হবে। তারপরে তোমাদের দাদাভাই আগের দিন এই যে এগুলো নিয়ে এসেছিলো, চিনি ডাল এগুলো সব নিয়ে এসছে, তো ওইগুলো এখন গোছাবো। অনেক কাজ, কোয়ার্টারে থাকলেও কিন্তু অনেক কাজকর্মই থাকে, মনে হয় কোনো কিছুই কাজ নেই। আরও তো যাদের বেবি রয়েছে আমার মনে হয় তাদের আরও বেশি কাজ, তো সবটাই তো করতে হয়। তারপরে রুমও দুটো আছে বড় বড়, তো সেগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করা, ঘরের মতোই প্রায় কাজ। এবারে যা বলো, বাড়িতে হয়তো চারজনের রান্না হতো, এখানে দুজনের রান্না হয়, ওই যা, না হলে কিন্তু প্রায় সেই একই রকমের কাজকর্ম। আমার মনে হয় এখানে যেন বাড়িতে হলে কি হয় সবাই হেল্প করে দেয়, হয়ে যায়, এখানে তো সবটা নিজেকেই করতে হয়, ওই জন্য মনে হয় যেন অনেকটাই। যাই হোক চলো এখন কাজকর্মগুলো করে নিই, তারপরে আবার ভিডিও এডিটিং করবো, কেননা ভিডিওটাও তো এডিটিং করতে হবে, ওটাও আমার কাজের মধ্যেই পড়ে। তো ওগুলো তাড়াতাড়ি না রেডি করে রাখলে তোমাদের সঙ্গে আবার শেয়ার করতে পারবো না।
আর এখানে একটুখানি নেটওয়ার্কেরও প্রবলেম হচ্ছে এই বৃষ্টির জন্য মনে হয়। দেখা যাক আজকে কি হয়, কালকে। যাই হোক, সকালে যে কাজকর্মগুলো থাকে সেগুলো মোটামুটি প্রায় কমপ্লিট হয়ে গেছে। এবার শুধু ব্রেকফাস্ট করে একটুখানি ভিডিও এডিট করব, তারপরে রান্নাবান্না করব। তো এখন দেখো ব্রেকফাস্ট করতে বসছে, একদম সিম্পল খাবার। আর তোমাদের দাদাভাইয়ের জন্য ম্যাগি বানিয়ে দিয়েছিলাম, ও ম্যাগি একটু ভালো ভালো খায়, তো ওই জন্য ওকে কিন্তু প্রায় ম্যাগি বানিয়ে দেওয়া হয়। আর আমার কিন্তু খুব একটা বেশি ম্যাগি ভালো লাগে না, মানে আমার ভালোই লাগে না, ওই জন্য আমি খাইও না ম্যাগি। কেন জানি না আমার একদমই ভালো লাগে না। তো তার থেকে আমার মুড়িই ভালো লাগে, ওই জন্য সকালে তো সবসময় অন্য কিছু বানানো যায় না। তো দেখো এখন কিন্তু আমি সকালে এই যে ব্রেকফাস্টে মুড়ি খাচ্ছিলাম, আর তার সাথে শসা আর চানাচুর এইসব দিয়েই খেয়ে নিচ্ছিলাম। তো যাই হোক, তোমরা অনেকেই আমাকে জিজ্ঞাসা করো যে দিদিভাই দাদাভাইয়ের কোথায় পোস্টিং। তো দেখো সেইভাবে তো এগুলো বলা যায় না সোশ্যাল মিডিয়াতে, তাই আমি সেইভাবে কোনো কিছুই বলতে পারবো না। তোমাদেরকে আগেই বলেছি। আর যারা ফৌজি ফ্যামিলি আছে তোমরা তো জানোই অনেক রেস্ট্রিকশান থাকে, অনেক রুলস থাকে, সব কিছু কিন্তু মেনে চলতে হয়। তবে হ্যাঁ, আমি আসামের কাছাকাছি থাকি, ব্যাস এইটুকুনি বলতে পারি।
বন্ধুরা দেখো এখন কিন্তু আমি স্নান টান করে চলে এসেছি। আর এই যে আমি এখন দেখছিলাম আমার কপালের অবস্থাটা, মানে এত জলের প্রবলেম কি বলবো। যাই হোক, আর কদিন পরে বাড়ি যাব, একটু শান্তি লাগছে। তো যাই হোক চলো, এখনও তোমাদের দাদাভাইও চলে এসেছে বাড়ি, এখন খাওয়া দাওয়া করবো। আর আজকে কারেন্টটা হচ্ছে প্রচুর পরিমাণে ডিস্টার্ব করছে, যাচ্ছে আসছে এরকমটা হচ্ছে। তো চলো এখন খাওয়া দাওয়া করি, কি রান্না করেছি না করেছি সবটাই শেয়ার করব। তো চলো দেখতে থাকো। এই যে দেখো আজকে নিরামিষই রান্না করেছি। এই যে এটা হচ্ছে সয়াবিন তরকারি করেছি। নিরামিষ বলতে মাছ নেই, ডিম ভেজেছি একটা ওর জন্য। আর এখানে বিনস আর ডাল দিয়ে একটা সবজি বানিয়েছি। আর এখানে তো ওই যে বললাম সয়াবিনের তরকারি, এগুলোই মেনু আজকে। আর সাথে একটা পেঁয়াজ লাগবে। তো চলো এখন খাওয়া দাওয়া করি। আজকে চারদিকে ঘাস কাটাকাটি হচ্ছে না। তুমি পার্সেলটা নিয়ে এসছো? আজকে একটা পার্সেলও এসছে, তো খুলে অবশ্যই শেয়ার করবো তোমাদেরকে। তো চলো এখন খাওয়া দাওয়া করে নিই, তারপর পার্সেলটা ওপেন করবো। বিকেলবেলা এই যে একটু ওয়াকিংয়ে বেরিয়েছি। তো এখন মেঘলা ওয়েদার, দেখো বাইরে পুরো মেঘলা ওয়েদার, যে কোনো মুহূর্তে কিন্তু বৃষ্টি চলে আসতে পারে। আমি ছাতা আনতেও ভুলে গেছি। যাই হোক কিছুক্ষণ ওয়াকিং করে তারপর কিন্তু ফিরে যাব। আর একাই এসছি, কেন আজকে দেখছি কেউ বেরোয়নি, মেঘলা ওয়েদার তো ওই জন্য হয়তো বেরোয়নি। তো চলো একটু হেঁটে আসি, সবসময় বাড়িতে তো ভালো লাগে না না সারাদিন। তো এখন দেখো বন্ধুরা এখন বাড়ি এসেছি। তো আসার পরে এই যে এখন রান্না বান্না হচ্ছে। কি রান্না হচ্ছে? নুডলস রান্না হচ্ছে, নুডলস। তাই না? আমি এই ব্যাগটা ছেড়ে দেবো, সুন্দর এ হয়ে যাবে।
বরমশাই আমার কাছ থেকে এসে বলছে যে আজকে ও ম্যাগি রান্না করে খাওয়াবে। আর হ্যাঁ, ও মানে সময়ের অভাবে ও সবসময় রান্না করে খাওয়াতে পারে না বা বেশি কিছু রান্না করেও খাওয়াতে পারে না, কিন্তু ওর সামর্থ্য মতো ও চেষ্টা করে, মানে হালকা পাতলা তো রান্না করে খাওয়াতেই পারে। আর একজন হাজব্যান্ড যদি তার ওয়াইফকে বা তার ফ্যামিলি মেম্বারদেরকে কিছু না কিছু রান্না করে খাওয়ায়, আমার মনে হয় তাতে কোনো দোষ নেই। আর একজন হাজব্যান্ড তার ওয়াইফকে যদি রান্না করে খাওয়ায়, আমার মনে হয় সেটা অনেকটা ভাগ্যের ব্যাপার। তো সেই মেয়েটা কিন্তু অনেকটাই লাকি। তো যাই হোক, ও কিন্তু ম্যাগিটা খুব ভালো বানায়, ও ওর স্টাইলেই রান্নাটা করছে। তো যাই হোক, আমি তো আগে বলেছিলাম আমি ম্যাগি খুব একটা বেশি ভালোবাসি না, কিন্তু হাজব্যান্ড যেহেতু বানাচ্ছে একটু টেস্ট করবই।
তো দেখো বন্ধুরা, এখন আমার একটা পার্সেল এসছে, তো ওই পার্সেলটা এখন ওপেন করবো। তো চলো, কালারটা কেমন লাগছে বলো, কি আছে বলো এতে? হ্যাঁ,
জামা কাপড় আছে, কুর্তি টুর্তি কি আছে?
তো চলো দেখা যাক এর মধ্যে কি আছে। এর মধ্যে একটা সুন্দর না জানি না কিরকম এসছে, দেখা যাক কিরকম এসছে। এটা কার জন্য বলো? এটা আমার বরের জন্য।
হুম।
এই শার্টটা কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। তো একান্ত নিজের পছন্দেই কেনা, আমার হাজব্যান্ড তো একদমই জানতো না যে আমি এরকম একটা শার্ট অর্ডার করিয়েছি। অ্যাকচুয়ালি জানলেও আমাকে অর্ডার করতে দিত না, কারণ ও মানে আমার বাবা মা যেরকম বিয়ের আগে কোনো কিছু নিতে বললে বলতো যে না, কিন্তু আমাদের ইচ্ছে বা আমাদের যা প্রয়োজন সেগুলো সাধ্যের মধ্যে চেষ্টা করতো কিনে দেওয়া, কিন্তু নিজেরা কিছু কিনতো না। এখন আমার হাজব্যান্ডও সেম ক্যাটাগরির মধ্যে পড়ে, নিজে মানে আমার ইচ্ছে খুব পূরণ করে, কিন্তু নিজেদের কোনো কিছু বলে যে আছে এরকমটা বলেই কাটিয়ে দেয়। ওই জন্য চেষ্টা করি কিছু না কিছু কিনে দেওয়ার। বিয়ের আগে যেরকম বাবা মাকে নিজের টাকা দিয়েই কিনে দেওয়ার চেষ্টা করতাম, নিজের ইনকামের টাকা দিয়ে। টুকটাক টিউশন পড়িয়ে আমার অনেকটাই হাত খরচ উঠতো, সেটা থেকেই আমি কিছু না কিছু কিনে দেওয়ার চেষ্টা করতাম। আর এখন হয়তো নিজের টাকা বলতে সেরকম হয়তো কিছু না, কিন্তু নিজের হাত খরচের টাকা দিয়ে চেষ্টা করি হাজব্যান্ডকে কিছু না কিছু একটা গিফট করার। তো হয়তো বেশি কিছু পারি না, কিন্তু সামান্যের উপরেও কিন্তু চেষ্টা করি, তাতেই কিন্তু আমার বর খুব খুশি হয়।
তো বন্ধুরা, তারপর দেখো রাত্রিবেলা রান্না বান্না করতে এসেছি। এই যে এখানে বেগুন পোড়া বসিয়েছি, আর এদিকে গরম হয়ে গেছে। আর এদিকে হচ্ছে আলু ভাজবো। আজকে হচ্ছে রাত্রিবেলা পান্তা খাওয়া হবে, তো এই যে মাঝে মাঝে একটু খেতে মন করে তখন খাওয়া হয়। দিয়ে তারপরে খাওয়া দাওয়া করবো। এটা ভাজা হয়ে গেলে। এখন কটা বাজে বলো তো? এখন 9:30 মতো বাজে। বাইরে অলরেডি এখন বৃষ্টিও পড়ছে। তো আজকে দুজনেরই হঠাৎ ইচ্ছে করলো যে একটুখানি পান্তা ভাত খাওয়া হোক, আর পান্তা ভাত আছেও রেখে দিয়েছিলাম। যাই হোক চলো এখন খাওয়া দাওয়া করবো। এটা হয়ে গেলেই খাওয়া দাওয়া করবো। আর এখন বাড়িতে ফোন করেছে তোমাদের দাদাভাই, কথা বলছে, আমিও একটু কথা বলবো। তো চলো আজকে সারাদিনটা এইভাবেই কাটালাম। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্ট করে। তো সবাইকে টাটা।